হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এত তীব্র গরমে আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তৈরি করব গাজরের ডেজার্ট। এই ডেজার্টটি এত বেশি মজাদার ছিল যা বলে বোঝাতে পারবো না। এই ডেজার্ট তৈরি করার জন্য সর্বপ্রথমে লাগবে গাজর। এই গাজর দুটিকে আমি আগে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটি গ্রেটারের সাহায্যে এগুলোকে আমি গ্রেট করে নিব। অবশ্যই কিন্তু চিকন যে সাইডটা আছে এটা দিয়ে কিন্তু গাজরগুলোকে গ্রেট করতে হবে। তো এই তো দুটি গাজর আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। তো আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি। এখন গাজরগুলোকে ঢেলে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ বাটি চিনি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো দুধ। এখন চিনি আর দুধটা দেওয়ার পরে গাজরের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন চুলাটাকে অন করে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না গাজরটা সিদ্ধ হয়ে যাচ্ছে। যখনই কিছুটা হয়ে যাবে তখনই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়া দুধটা দিলে এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন গুঁড়ো দুধটা দেওয়ার পরেও খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে এই গাজরের যে হালুয়াটা বানাবো এটা খুবই সুন্দর একটি ঘ্রাণ বের হবে আর খেতেও খুব ভালো লাগবে। এই তো আমার হালুয়াটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিব। যখনই এরকম আঠালো একটি ভাব চলে আসবে তখনই এটা হয়ে গিয়েছে, তখন এটা নামিয়ে নিতে হবে। তো এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো আমি হালুয়াটা নামিয়ে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিব। তারপরে এখানে একটি প্লেট নিয়েছি, যে প্লেটে আজকের আমি ডেজার্টটি সেট করব। আপনাদের হাতের কাছে যেরকমই প্লেট বা বাটি যাই থাকুক না কেন আপনার ইচ্ছা মতো এটাকে সেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এভাবেই আমি হাত দিয়ে গাজরগুলোকে খুব সুন্দর করে একটি ডিজাইন করে নিচ্ছি প্লেটের উপরে। এই গাজরের ডেজার্টটি আপনি যাকে খাওয়াবেন সেই আপনার। তো এইভাবেই আমি প্লেটটাকে ডেকোরেশন করে নিব এই গাজরের হালুয়া দিয়ে।
তো এই তো আমি এইভাবে প্লেটটাকে ডেকোরেশন করে দিয়েছি। আপনাদের কাছে যদি এই ডেকোরেশনটা পছন্দ না হয় তাহলে আপনারা ইচ্ছামতো করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার মন মতো করেছি। এখন এই প্লেটটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য, তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন বাকি লেয়ারটা তৈরি করে নিচ্ছি। এখানে সর্বপ্রথমে দিয়ে দিয়েছি চিনি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটি ডিমের কুসুম। এখন কুসুমটার সাথে চিনিটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি তরল দুধ। এখানে আমি হাফ লিটারের মতো দুধ ব্যবহার করছি। এখন দুধের সাথেও বাকি মিশ্রণগুলোকে খুব ভালো করে হ্যান্ড উইচ দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 4 চামচের মতো ব্যবহার করব কর্নফ্লাওয়ার। এই ডেজার্টটি তৈরি করার জন্য একটু বেশি লাগবে কর্নফ্লাওয়ার, তো আপনাদের দুধের উপরে ডিপেন্ড করবে কতটুকু কর্নফ্লাওয়ার লাগবে। তো এখানে আমার হাফ কেজি দুধের জন্য এখানে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করেছি। এখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেও খুব ভালো করে এটাকে মিক্স করে চুলাটাকে অন করে দিচ্ছি। এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো এইটা দেখেন বোঝাই যাচ্ছে যে কতটা পরিমাণের ঘন হয়েছে। এর জন্য বলেছি এটা নাড়াচাড়া একদমই থামানো যাবে না, অনবরত এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে। তো এটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন এই প্লেটটাকেও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এই যে হালুয়া দিয়ে যে টেকশনটা তৈরি করেছি এটাও কিন্তু আমার সেট হয়ে গিয়েছে। তারপরেও এই যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে যে দুধ দিয়ে যে জিনিসটা তৈরি করেছিলাম এটাও আমি এই ভিতরে এভাবে দিয়ে দেবো একটি চামচের সাহায্যে। কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, আর নাহলে কিন্তু প্যানে এটা জমে যাবে। এখন একটি চামচ দিয়ে খুব ভালো করে এটাকে সমান করে দিচ্ছি। তো এই তো এটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি, এটা এমনিতেই সেট হয়ে গিয়েছে। তারপরে আমি যে সাইডের যে লেয়ারগুলো ছিল এটাকেও ভরট করে দিয়েছি। তা এখানে আমি পরিবেশনের জন্য এটার উপরে একটু ছেড়ে দিয়ে আমি এটাকে পরিবেশন করছি। এখন একটা কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কীরকম হয়েছে।
তো দেখিয়ে নিচ্ছি, বোঝা যাচ্ছে ভিতরটা কতটা সুন্দর হতে পারে আর উপরটা দেখেন কতটা সুন্দর। খেতে এতটাই অ্যামি ছিল, আপনি মুখে দিতে দেরি, এটা মিলাতে দেরি না, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ একটি ব্যাপার ছিল। এখানে ছিল গাজরের টেস্ট, আর ছিল এখানে দুধ দিয়ে এত সুন্দরভাবে একটি মালাই তৈরি করা, মানে সব কিছু মিলিয়ে একটা অসম্ভব ব্যাপার ছিল। তো যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।